আমরা দেখব একটা বাঁশ থেকে আমরা কয়টা পাচ্ছি। যে এটা দুই ফাড়াটি হবে, অর্থাৎ ওই যে ফাটানো হয়েছে ওইটার মতো ফাটানো যাবে এটা। তাহলে দুইটা পেলাম, দুইটা সাত হাত করে দিতেছি আমরা। সাত হাত মানে সাড়ে দশ ফিট বা এগারো ফিট। দুটা আর ওটা দুটা হবে না, ওটা দুটা হবে এর থেকে এটা। হ্যাঁ, তাহলে দুটা, একটা, তিনটা, পাঁচটা, একটা বাঁশ থেকে পাঁচটা পাওয়া যাচ্ছে খুঁটি।